আসসালামু আলাইকুম। সতেরোশো একানব্বইটি পদের খাদ্য অধিদপ্তরের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা অষ্টম এসএসসি ও এইচএসসি পাশ করেছেন তারা কিন্তু আবেদনটি করতে পারবেন। সো এর আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে পরীক্ষার ফি কত টাকা জমা দিতে হবে, সবকিছু কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আপনারা যারা এখনও আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজতে দেখতেছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। চলে আসলাম মূল যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি দেখতেই পাচ্ছেন, এটি মূলত পুরো নিয়োগ বিজ্ঞপ্তি। সতেরোশো একানব্বই জন সর্বমোট লোক নিয়োগ করা হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তি আলোচনা করার পূর্বে আরও কয়েকটা সার্কুলার নিয়ে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। অনেকে এই ভিডিওগুলো মিস করেছেন। যেমন আজকে প্রকাশিত হয়েছে বাংলাদেশ নৌবাহিনীতে দুইশো বাহান্ন জনের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদন করতে কিন্তু আপনার খরচ হবে, এখানে খরচগুলো উল্লেখ করা আছে। এটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে আলাদা করে ভিডিও আছে, দেখেন দেখতে পাচ্ছেন দুইশো বাহান্ন জন, এই ভিডিওটা দেখে নেবেন। এছাড়াও কিন্তু বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড ট্যুর মানে সৈনিক পদের যে সার্কুলারটি সেটি কিন্তু চলমান আছে, যার আবেদন আঠাশে ফেব্রুয়ারি শুরু হয়েছে, যা কিনা চলবে তিরিশে মার্চ পর্যন্ত। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন যাদের বয়স সতেরো থেকে বিশ বছরের মধ্যে। আর এই বাংলাদেশ নৌবাহিনীর বেসামরিক পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এর আবেদন কিন্তু দেখতেই পাচ্ছেন শুরু হবে এগারোই মার্চ এবং শেষ হবে পাঁচ এপ্রিল। ঠিক আছে, আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। এর পাশাপাশি কিন্তু বর্তমানে বাংলাদেশ কারা অধিদপ্তরের আওতাধীন কারারক্ষীর পাঁচশো পাঁচটি পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটাও কিন্তু চলমান আছে, যেখানে কারারক্ষী নেওয়া হবে তিনশো আটাত্তর জন এবং মহিলা কারারক্ষী হচ্ছে একশো সাতাশ জন। এই টোটাল পাঁচশো পাঁচ জন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু যাদের বয়স আঠারো থেকে একুশ বছরের মধ্যে তারা কিন্তু খুব সহজে আবেদন করতে পারবেন এবং আবেদন কিন্তু অলরেডি শুরু হয়েছে সতেরোই ফেব্রুয়ারি, যা কিনা চলবে এ মাসের ষোলো তারিখ পর্যন্ত। ঠিক আছে, আর এরপর আরেকটা সার্কুলার আছে, সেটা হচ্ছে বাংলাদেশ পুলিশের যে কনস্টেবল নিয়োগের নিয়োগ বিজ্ঞপ্তি সেটা কিন্তু বর্তমানে চলমান আছে, যার আবেদন তিন মার্চ শুরু হয়েছে, চলবে আঠারোই মার্চ পর্যন্ত। যাদের বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে যারা এসএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়েছেন তারা কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। এ সংক্রান্ত বিস্তারিত কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা এখানে দেখলেই বুঝতে পারবেন। আমার এই চ্যানেলের ভিডিও সেকশন থেকে আপনারা এগুলো দেখে নিতে পারবেন। চলে আসলাম মূল আলোচনায়। তো আমরা প্রথম যে পদ নিয়ে আলোচনা করবো, একটু ভিডিওটা দীর্ঘ হতে পারে কারণ অনেকগুলো পদের কথা বলা আছে। যেমন স্প্রেম্যান নেওয়া হবে চব্বিশ জন, ঠিক আছে, এখানে এসএসসি পাস হলেই আবেদন করা যাবে। এরপর সাইলো অপারেটিভ নেওয়া হবে একশো চুয়াত্তর জন, বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। কারিগরি শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ভোকেশনাল থেকে পাশ করতে হবে, দুই বছর বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন হবে। এরপর মিল অপারেটিভ নেওয়া হবে একশো পঁচিশ জন, কারিগরি বোর্ড থেকে আপনাকে পাশ করতে হবে এসএসসি ভোকেশনাল থেকে এবং দুই বছর অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। ট্রেড এখানে নাম দেওয়া আছে, দেখে নেবেন। এবার সহকারী মিল রাইট নেওয়া হবে ছয়জন, এখানে জেনারেল ইলেকট্রিক মেকানিক্স বা ফার্ম মেশিনারিজ বিষয়ে এসএসসি পাশ হলে আবেদন করা যাবে কারিগরি বোর্ড থেকে। এরপর ভেহিক্যাল মেকানিক নেওয়া হবে নয় জন। আবেদন করার জন্য কারিগরি শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্মে ফার্ম মেশিনারিজ ট্রেডের বিশেষ সার্টিফিকেটধারী হতে হবে, এসএসসি পাস হতে হবে, ঠিক আছে। স্টাইপেন্ডার সর্দার, এখানে ছয়জন লোক নিয়োগ করা হবে, এটার যোগ্যতা আপনারা দেখে নেবেন। এরপর সহকারী অপারেটর নেওয়া হবে ছত্রিশ জন, এটার যোগ্যতা আপনারা এখান থেকে দেখে নেবেন। এরপর ল্যাবরেটরি সহকারী নেওয়া হবে, এখানে বিজ্ঞান শাখা হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর নেওয়া হবে বাহাত্তর জন, এখানেও কিন্তু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাস সহ বাংলায় তিরিশ শব্দ, ইংরেজিতে চল্লিশ শব্দের গতির এবং স্পিড থাকতে হবে। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে চারশো ছত্রিশ জন, দেখেন এখানে কিন্তু অনেকগুলো লোক নিয়োগ করা হবে। আর এখানে কিন্তু এইচএসসি পাস হতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দের গতির টাইপিং স্পিড থাকতে হবে। এরপর নেওয়া হবে ড্রাইভার পঞ্চাশ জন, এখানে জেএসসি পাস হলে আবেদন করা যাবে এবং হালকা বৈধ ড্রাইভার লাইসেন্স থাকতে হবে। এরপর ইলেকট্রিশিয়ান নেওয়া হবে এগারো জন, এখানে দেখতে পাচ্ছেন এসএসসি পাস হতে হবে এবং বৈদ্যুতিক খ ও গ শ্রেণীর কারিগরি পারমিট বা লাইসেন্স থাকতে হবে। এরপর নেওয়া হবে মিল রাইটস, এখানে বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে, পাঁচজন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাস সহ আপনার ট্রেড কোর্সের সার্টিফিকেট থাকতে হবে। এরপর নেওয়া হবে সহকারী ফোরম্যান, এখানে বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে, চারজন লোক নিয়োগ করা হবে, এখানে কিন্তু এসএসসি পাস হতে হবে এবং অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স বিষয়ে আপনার ট্রেড কোর্সের সার্টিফিকেট থাকতে হবে। এরপর অপারেটর নেওয়া হবে আঠারো জন, এখানে বিজ্ঞান বিভাগ থেকে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে, সেই সাথে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল যন্ত্রপাতি চালানোর বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপর নেওয়া হবে সহকারী উপখাদ্য পরিদর্শক, এখানে তিনশো সতেরো জন লোক নিয়োগ করা হবে, এইচএসসি পাস হলেই আবেদন করা যাবে, তিনশো সতেরো জন লোক নিয়োগ করা হবে। এরপর ইলেকট্রিক্যাল ফোরম্যান নেওয়া হবে তিনজন, এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, এটা আপনারা দেখে নেবেন। এরপর মেকানিক্যাল ফোরম্যান নেওয়া হবে তিনজন, এরপর ল্যাবরেটরি টেকনিশিয়ান নেওয়া হবে সাতজন, হিসাব রক্ষক কাম ক্যাশিয়ার নেওয়া হবে তিনজন, এখানে স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। এরপর অডিটর নেওয়া হবে আটজন, দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। এরপর উচ্চমান সহকারী নেওয়া হবে পঁচিশ জন, এখানে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। এরপর ষাট বন্ধ করে কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে তেরো জন, এখানে স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে। এরপর ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে পাঁচজন, এখানে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। এরপর উপখাদ্য পরিদর্শক নেওয়া হবে চারশো উনত্রিশ জন, দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করলে আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো এখানে কিন্তু আরেকটা বিষয় উল্লেখ করার মতো, সেটা হচ্ছে আবেদনটা কিভাবে করবেন। সো আবেদন এই যে ওদের লিঙ্কটা দেওয়া আছে, এই যে D G food dot Teletalk dot com dot B D, এই সাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে আট এপ্রিল দুই হাজার পঁচিশ এবং শেষ হবে সাত মে দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। সো এই সময়ের মধ্যে আবেদন করতে পারবেন। আর কোনো প্রার্থী একই পদে একবারের বেশি আবেদন করতে পারবেন না। একই পদে একই প্রার্থীর একাধিক আবেদন পাওয়া গেলে তা বাতিল বলে গণ্য হবে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বিষয় হচ্ছে খাদ্য দপ্তরের এই দু হাজার তেইশ সালের এত তারিখের স্মারক মূল্যে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আর আবেদন করার প্রয়োজন নাই, ঠিক আছে। আমি আবারও বলে দিচ্ছি, যারা পূর্বে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নাই। তো বন্ধুরা এই ছিল খাদ্য অধিদপ্তরের আওতায় সতেরোশো একানব্বই জনের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আলোচনা করেছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।